প্রায় বাঙালি বাড়িতেই শীত পড়তে না পড়তে খেজুরের গুড়ের পাটিসাপটা শুরু হয়ে যায়, কিন্তু আজ আমি দেখাবো পাকা আমের ক্ষীর পাটিসাপটা। তার জন্য হাফ লিটার দুধকে ক্ষীরের মতো করে জাল দিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ছোট সাইজের নারকেল, সেটাকে কুড়িয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর দুটো এলাচ ফাটিয়ে। এই সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ক্ষীরসা বানিয়ে নিয়েছি। আর আরেকদিকে একটা আম কেটে সেটাকে পিস পিস করে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। এবার আরেকটি পাত্রে একটা ছোট বাটির পরিমাপ করে এক বাটি চালের গুঁড়ো, এক বাটি সুজি, দুই বাটি ময়দা, এক চামচ লবণ আর এক বাটি চিনি, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ব্লেন্ড করে রাখা আমের পাল্পটা। মনে রাখবেন আমের পাল্প কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে ফ্রাইং প্যান বা চাটুর থেকে তোলার সময় লেগে ধরতে পারে। এবার ফ্রাইং প্যানে ঘি বা অয়েল ব্রাশ করে ঘন ব্যাটারটা ছড়িয়ে দিয়ে তার মধ্যে খিরসা দিয়ে সেটাকে গোল গোল করে ভাজ করে নিলে রেডি পাকা আমের ক্ষীর পাটিসাপটা।